নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তার রচিত আগমন কবিতাটি আমি আবৃত্তি করছি তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দারে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন ভেবেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থরহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয় উঠে কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ছলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা নমস্কার